একবার ভীষণ রাগ নিয়ে একজনকে বলেছিলাম, "You will never message me again." মানুষটা কষ্ট পেয়ে আর আমাকে নক দেয়নি। অথচ সে প্রতিদিন অপেক্ষা করত, হয়তো আমি নিজ থেকে তাকে পারমিশন দিব। আমি কোনো স্টোরি দিলে সে সবার আগে সিন করত। আমি কোনো পোস্ট দিলে সবার আগে সে রিয়েক্ট দিত, আবার সাথে সাথে রিয়েক্ট সরিয়ে নিত। এটা সে করত কারণ সে আমাকে ভুলতে পারেনি। ভুলতে পারেনি কিছু বাক্য, বলে ফেলা কিছু শব্দ, যা শুধু আমাকেই বলা হতো, যা শুনতে আমি বিরক্ত হতাম কিংবা আন্দোলিত হতো আমার মন। প্রতিবার সেসব শব্দে শুধু আমাকেই মনে করত সে। আর এখন কর্মকাণ্ড দেখে মনে মনে হাসতাম। অপেক্ষা করতে করতে একটা সময় সে বুঝে ফেলল যে আমি আর তাকে পারমিশন দিব না। সে এরপর অপেক্ষা করা ছেড়ে দিল, আমার স্টোরি সিন করা ছেড়ে দিল, পোস্টে রিয়েক্ট দেওয়া তা উঠিয়ে নেওয়া বন্ধ করে দিল। সম্ভবত she realized that she was waiting for a wrong man. আচমকা তাকে ভুল প্রমাণ করে দিয়ে একদিন আমি তাকে কল করলাম। ফুফিয়ে ফুফিয়ে অনেকক্ষণ ধরে সে তার অভিমান ঝাড়ল আমার উপর। সেদিন প্রথম আমি অনুভব করলাম, পৃথিবীতে সবচেয়ে বড় তৃষ্ণা হলো কারোর সাথে একটুখানি কথা বলার তৃষ্ণা।